ব্রেকিং নিউজ, বিয়ের পিঁড়িতে শাকিব অপু, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রিয়েল ফুটেজ। যা কেউ ভাবতেই পারেনি সেটাই আজ বাস্তব। অবশেষে বিয়ের পিঁড়িতে বসেছেন টালিউডের কিং Shakib Khan আর চিত্রনায়িকা অপু বিশ্বাস। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এক রিয়েল ফুটেজ, যেখানে দেখা যাচ্ছে শাকিব অপু একসাথে বিয়ের পোশাকে হাসি মুখে একে অপরের পাশে বসে আছেন। বাংলা সিনেমার দুই জনপ্রিয় মুখ Shakib Khan ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে বহু বছর ধরে চলছে আলোচনা সমালোচনা। 2017 সালে প্রকাশ্যে আসে তাদের প্রথম বিয়ের খবর ও সন্তান আবরাম খান জন্মের ঘটনা। তারপর থেকেই শুরু হয় দূরত্ব, বিতর্ক আর ভক্তদের অপেক্ষা, কবে আবার হবে এক তারা। একসময় Shakib Khan এর জীবনে আসে নতুন অধ্যায় bubly, কিন্তু অপুকে কখনো পুরোপুরি ভুলতে পারেনি তিনি, এমনটাই মনে করেন অনেকেই। গতরাতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে একটি ভিডিও, সেখানে দেখা যায় একটি সাজানো মঞ্চ, পাশে ফুলের ব্যাকড্রপে বসে আছে Shakib Khan ও অপু বিশ্বাস। কারো হাতে ক্যামেরা আর চারপাশে অতিথিদের হাসির শব্দ। কেউ কেউ বলছে এটা নাকি তাদের দ্বিতীয় বিয়ে, সব আনুষ্ঠানিকতা এবার সম্পূর্ণ হয়েছে। ভিডিওটি ভাইরাল হতেই ফেসবুক, টিকটক, ইউটিউবে ঝড়। অনেকেই বলছেন এবার হয়তো সত্যিই মিলেছে পুরো পুরনো প্রেমের পরিণতি। ভিডিওটি ভাইরাল হওয়ার পরপরই শোবিজ দুনিয়ায় শুরু হয় তোলপাড়। অনেক তারকা, সাংবাদিক, এমনকি পরিচালকরাও প্রতিক্রিয়া জানিয়েছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে একজন পরিচালক বলেছেন, যদি এটা সত্যি হয় তাহলে এটা হবে বছরের সবচেয়ে বড় সুখবর। আবার কেউ বলছেন এটা হয়তো তাদের নতুন সিনেমার প্রমোশনাল স্ট্যান্ড। আজ দুপুরে Shakib Khan নিজেই সাংবাদিকদের সামনে হাজির হন। সেখানে তিনি বলেন, অপু আমার জীবনের অংশ ছিল, আছে এবং থাকবে। এখন আমি চাই আমার ছেলের মা সমাজে স্বীকৃতি পাক। এই কথার পরেই স্পষ্ট হয়ে যায় এটি কোনো সিনেমার প্রমোশন নয়, বরং বাস্তবের গল্প। অপু বিশ্বাস জানান, সবকিছু এখন আল্লাহর হাতে, আমরা দুজনই চাই আব্রাহামের জন্য একটা সুন্দর পরিবার। ভক্তরা এখন সামাজিকের মাধ্যমে শুভেচ্ছা বার্তা দিচ্ছেন। কেউ লিখছেন এটাই আসল লাভ স্টোরি, কেউ আবার বলছেন এই যুগলই বাংলা সিনেমার সত্যিকারের রাজা রানী। অনেকেই আবার হ্যাশট্যাগ দিয়ে লিখছেন হ্যাশট্যাগ শাকিব অপু বিয়ে, হ্যাশট্যাগ রিয়েল লাভ স্টোরি, এমনকি হ্যাশট্যাগ টালিউড কিং কুইন। এই মুহূর্তে ভিডিওটির ভিউ পৌঁছেছে লাখের ঘরে, আর সবাই অপেক্ষা করছেন কবে আনুষ্ঠানিক ছবি বা লাইভ বিয়ে দেখা যাবে। প্রেম, বিচ্ছেদ, ভুল বোঝাবুঝি সবকিছু পেরিয়ে আবারও একসাথে শাকিব অপু, সত্যি কি তারা এবার এক হলেন চিরদিনের জন্য? সেই উত্তর হয়তো আমরা পাবো তাদের মুখ থেকেই খুব শীঘ্রই। আপনি যদি এই ঘটনায় খুশি হন তাহলে কমেন্টসে লিখুন শুভকামনা শাকিব অপুর জন্য, আর ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এই মুহূর্তটা সত্যি ঐতিহাসিক। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং শাকিব এবং অপুর জন্য শুভকামনা দিবেন। ধন্যবাদ সবাইকে।